আসসালামু আলাইকুম। আজ একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখাবো আপনি। এই অঙ্কটি বেশিরভাগ পরীক্ষায় এসেছে। একটি ভেড়া আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ভেড়াটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ভেড়াটি ক্রয় মূল্য নির্ণয় করুন। তাহলে শুরু করা যাক সমাধান। ধরি ভেড়াটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে ভেড়াটির বিক্রয় মূল্য হবে একশো টাকা। ক্রয় মূল্য হলে আট পার্সেন্ট ক্ষতি হলে সেক্ষেত্রে আট টাকা মাইনাস হবে, বিরানব্বই টাকা। আবার আট পার্সেন্ট লাভে ভেড়াটির বিক্রয় মূল্য একশো প্লাস আট, একশো আট টাকা। সুতরাং বিক্রয় মূল্যের পার্থক্য একশো আট মাইনাস বিরানব্বই, মানে দুইটা বিক্রয় মূল্য ক্ষতিতে এবং লাভে। সেক্ষেত্রে এখানে ষোলো টাকা বিক্রয় মূল্য বেশি হলো। বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা ধরেছিলাম এর উপরে, সেক্ষেত্রে বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য ভাগ হবে, এবং বিক্রয় মূল্য আটশো টাকা হলে বেশি হলে সেক্ষেত্রে এটা গুণন হবে একশো গুণন আটশো নিচে ভাগ ষোলো। এখানে পাঁচ ষোলো আশি, সেক্ষেত্রে এখানে পাঁচশো আর একশো গুণন করলে পাঁচ হাজার হয়। এই পঞ্চাশ পাঁচ ষোলো আশি আর হইলো আপনার শূন্য পঞ্চাশ, সরি পঞ্চাশ গুণন একশো, সেক্ষেত্রে হলো পাঁচ হাজার। উত্তর ভেড়াটির ক্রয় মূল্য হবে পাঁচ হাজার টাকা। এই অঙ্কটি প্রায় পরীক্ষায় এসে থাকে, গুরুত্বপূর্ণ। ওকে, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।